আমি যে তোমার চলো তো ছাড়া অনেক কিছু তাই কেঁদে কেঁদে ধরনি বলছে ওরে আমি আর কিছু না এ দাদা শুধু তোমার চলে this <laughs>

What book do আমি সেই পরম পিতাকে ভুলে এই সংসার মায়াই পড়ে আছি এখানে সংসার মায়াই পড়ে আছি প্রভু তাই আজ আমি সকল বন্ধু ছিন্ন করে তোমার তোমার সামুকে এসে দাঁড়িয়েছি তোমার চরণে একটু ভাই দিল আবার আর কিছু লাগবে না শুধু তোমার চরণে ভাই দিবে তাই এমনি ভাবে ভগবানকে ভক্তির টরে বেঁধে ফেলেছে ভক্ত সরণী ভগবান ভাবছে তাই এই যে বালক তো যুদ্ধ করতে এসেছে কে আচ্ছা মা ভগবান তিনি কি জানেন না তিনি তো সবই জানেন